আপনি কি Lokkhi Bhandar প্রকল্পে আবেদন করেছেন বা ভাবছেন আবেদন করবেন? আজকের ভিডিওতে আমরা জানাবো পশ্চিমবঙ্গ সরকারের এক মোহিত প্রকল্প। অনেক মহিলারাই মনে নানা প্রশ্ন থাকে এই প্রকল্প নিয়ে, তাই আজ আমরা আপনাদের সব সাধারণ প্রশ্নের উত্তর দেব একে একে। চলুন শুরু করা যাক। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব Lokkhi Bhandar প্রকল্প কি, এই প্রকল্পে কে আবেদন করতে পারেন, কত টাকা পাওয়া যায় এবং কারা কোন পরিমাণ টাকা পাবেন, কিভাবে আবেদন করতে হয়, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, টাকা কবে অ্যাকাউন্টে দেওয়া হয়, যদি টাকা না আসে তাহলে কি করবে, এইসব তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমেই আসি, Lokkhi Bhandar প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি একটি আর্থিক সহায়তামূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে হাজার টাকা ও বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হয়।